আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবি এডুকেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিবন্ধন পরীক্ষা স্কুল পর্যায় দুইয়ের বিষয় সাধারণ জ্ঞান সমাধানগুলো করব। বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ হচ্ছে মহেশখালী। বন জঙ্গল ধ্বংস করার ফলে বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ বৃদ্ধি পেয়েছে? Carbon dioxide, C O two. বাংলাদেশের আবাদি জমির কতটুকুতে ধানের চাষ করা হয়? সত্তর পার্সেন্ট জমিতে। নিম্নলিখিত কোন জেলায় জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? বান্দরবান জেলায় জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি হচ্ছে ভাষা ও সংস্কৃতি। রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান হল সার্বভৌমত্ব। প্রথম ডিজিটাল জনশুমারি ও গৃহগণনা অনুযায়ী দেশের মোট উপজেলা কয়টি? চারশো পঁচানব্বইটি। পদ্মা সেতু দিয়ে যাত্রীবাহী ট্রেনের বাণিজ্যিক চলাচল শুরু হয় কবে? একে নভেম্বর দুই হাজার তেইশ সাল থেকে। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? লোহাগাড়া, চট্টগ্রাম। দুই হাজার তেইশ সালে বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের হয়ে প্রথম সেঞ্চুরি করেন মাহমুদুল্লাহ রিয়াদ। একাদশ জাতীয় সংসদের শেষ অধিবেশন শুরু হয় বাইশে অক্টোবর দুই হাজার তেইশ সালে। জন্ম ও মৃত্যু নিবন্ধনের শর্ট কোড হচ্ছে ষোলো এক পাঁচ দুই। শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত হন কবে? তেইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? অনুচ্ছেদ তিন। দেশের প্রথম বায়ুবিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? ফেনী জেলায় অবস্থিত। কোনটি নবায়নযোগ্য সম্পদ? প্রায় বায়ু নবায়নযোগ্য সম্পদ। কোন প্রযুক্তিটি চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সম্পৃক্ত নয়? টেলিগ্রাফ। বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? নাইট্রোজেন। ভি টোয়েন্টি গ্রুপ কিসের সাথে সম্পর্কিত? জলবায়ু পরিবর্তনের সাথে সম্পর্কিত। কোন দেশটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত নয়? লিবিয়া এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত নয়। পালাউ দেশটি কোন মহাদেশে অবস্থিত? পালাউ দেশটি এশিয়া মহাদেশে অবস্থিত।
সরি ওশেনিয়া মহাদেশে অবস্থিত। দুই হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন নার্গিস মোহাম্মাদি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু বাংলাদেশকে কোন রোগ মুক্ত ঘোষণা করেছে? পোলিও, ফাইলেরিয়া, কালাজ্বর, সবগুলো। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজিএস কয়টি? সতেরোটি। বাংলাদেশ স্কোয়ার কোথায় অবস্থিত? লাইবেরিয়ায় অবস্থিত।